তো সো গাইস, যেহেতু রিক্সায় যাচ্ছি অনেক দূরে যাব, এই জন্য রিক্সায় যাচ্ছি। তো এখন আমাদের খিদা লাগছে, জন্য কুটুমবারে গেছি, সেখানে আমরা খিচুড়ি খাবো, সালাদ দিয়েছে, এগুলো দেখাচ্ছি। তো যেহেতু আমরা চট্টগ্রাম আছি, চট্টগ্রাম শহরটা একটু ড্রোন দিয়ে দেখাই, কেমন লাগে জানাবেন। তো সো গাইস, এটা হচ্ছে সেই বাস যে জন্য ওয়েট করছিলাম, এটা দিয়ে আমরা বান্দরবন যাব। তো যাওয়ার সময় ভিউটা খুবই জোস লাগতেছিল। আর সো গাইস, এটা হচ্ছে সাঙ্গু নদী। তো খুব ভালো লাগছে এই জায়গায়, এই জন্য এখানে নামছি। দেখলাম ওয়েদারটা খুবই সুন্দর ছিল সাঙ্গু নদীটা। তো যেহেতু কুয়াশা মশার কারণে মানে বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার, এই জন্য দেখা যাচ্ছিল না। চলুন, তো এখন আমরা আমাদের যে অটো অটোগুলোতে যাচ্ছি এখানে। তো খুব ভালো লাগছিল। তো ফাইনালি মানে দৃশ্যটা খুবই ভালো লাগছে আমার কাছে দেখে, তো জোস ছিল। আর এটাই হচ্ছে সেই জায়গার একটা পয়েন্ট আর কি যেটা। তো এখানে যাওয়ার জন্য আমাদের মানে টিকিট দেওয়া লাগে, আমাদের যেহেতু বুকিং করা আছে আগে থেকে, এই জন্য আমাদের টিকিট দেওয়া লাগবে না। তো দাঁড়াইছি, তো এখন আমরা চলে যাব। তো পাহাড়ে উঠছি, খুব জোস লাগছিল, পাহাড়ে ওঠার মজাটাই আলাদা। তো সেটাই হচ্ছে খুবই জোস একটা মানে রিসোর্ট। এই রিসোর্ট এই রিসোর্টে আমরা থাকবো। তো এই রিসোর্টের নাম হচ্ছে চিম্বুক হিল রিসোর্ট। তো জোস ছিল। তখন রিসোর্টে যাব। তো এখানে এই ওয়েদারগুলো অনেক সুন্দর লাগছিল। জাস্ট আমাদের welcome drink দিয়েছে, এগুলো আমরা খাবো। তো খুব ভালো লাগছিল, জোস ছিল। তো তো রুমটা পরে ভিডিওতে দেখাবো, এখন আমাদের আপাতত বেলকনিটা দেখাই। তো আমাদের বেলকনিটা খুবই জোস, খুবই জোস। আমার কাছে বেলকনিটা খুব জোস লাগছে, এই জন্যই যাব। তো আমার কাছে খুব ভালো লাগছে বেলকনিটা। তো চলুন আমাদের বেলকনিটা দেখা যাক। এটাই হচ্ছে আমাদের বেলকনি। বেলকনি থেকে এই একটা ওয়েদার পাচ্ছি। এটা অনেক উঁচায়, অনেক উঁচায়, কত জানি দুইশো কত জানি মানে ফুট উঁচায় আছে, পাহাড়ে আর কি আছে আমরা। খুব জোস লাগতেছিল আমাদের ওয়েদারটা দেখে বুঝতে পারছেন যে কতটা মজা, কতটা এনজয় করেছি। তো খুব হ্যাপি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। তো এই এই ভিডিও দেখলেই অনেকজন বুঝতে পারবেন কত মজা করছি। তো বেটার এই পাখিটা আটকায় গেছে, তো কিছু করার নেই।
তো সো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন আছে সবাই সবাই জানাবেন। তো ভিডিওটা যতটুকু করছি আলহামদুলিল্লাহ। তো ড্রোন নিয়ে যেহেতু গেছি, তো কালকে নতুন ভিডিও আসবে। তো কালকে না আসলে পরশু দিন আসবে, কারণ এডিট করতে এবার অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি এর জন্যে। তো সময় সমস্যা নেই। তো সবাই আমাকে সাপোর্ট করেন। যারা আমার চ্যানেল নতুন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আসি। সো গাইস, তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।